দেখো বন্ধুরা, অর্পিতা শুয়ে আছে। তো ও নাকি আজকে পা ব্যথা করছে, ও আমাকে বলছে না, ও প্রচুর দিনের বেলা অনেক কাজ করে তো, তো ওর পা ব্যথা করছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, শুয়ে আছে। আমার সঙ্গে বেশি একটা কথা বলছে না আজকে, আমার সঙ্গে বেশি আজকে একটা বেশি কথা বলছে না। ওর শরীরটা খুব খারাপ, আমার সঙ্গে শুধু রাগ দেখাচ্ছে জানো বন্ধুরা, শুধু শুধু আমার সঙ্গে রাগ দেখায়, কথায় কথায় শুধু আমার সঙ্গে রাগ দেখায় জানো বন্ধুরা। এই দেখো, ও নাকি পা ব্যথা করছে, ও আমার সঙ্গে দাবি করেছে ও পা নাকি টিপতে লাগবে, পা কি হ্যাঁ টিপে দিতে হবে না, হ্যাঁ তাই, আচ্ছা।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। সবাই লাইক কমেন্ট শেয়ার করলে আমি উৎসাহ পাবো।
ও বন্ধুরা দেখতে পাচ্ছ, ও পা না টিপে দিলে ও আমাকে ছাড়বে না। ও পা, এই পাটা দেখি টিপতে লাগবে, টিপে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো অর্পিতার পা টিপে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? পা নাকি প্রচন্ড ব্যথা করছে ওর, তাই ও আমাকে বলছে পাটা টিপে দাও না আমার বর, আমার সোনা বর, পাটা টিপে দাও না, আমাকে বলছে, তাই আমি ওর পাটা টিপে দিচ্ছি। পা ব্যথা করছে। আসলে বন্ধুরা জানো, ওর কিছু হলে আমি ঠিক থাকতে পারি না। যদি ওর একটু মাথা ব্যথা করে বা শরীর খারাপ করে তাহলে আমার মনটা খারাপ হয়ে যায় জানো বন্ধুরা কেন? কারণ আমি কোনোদিনও কোনো মেয়ের ভালোবাসা পাইনি তো, তার জন্য। আমি জানো বন্ধুরা 7 বছর অনেক কষ্ট করেছি, অনেক 7 বছর জীবনে 60 বছর অনেক মানে অনেক মেয়ে ভালোবাসা পাওয়ার জন্য অনেক কান্নাকাটি করেছি, অনেক মেয়েকে জীবনে প্রপোজ করেছি, কিন্তু কোনোদিন কোনো মেয়ে আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করেনি। এর জন্য আমার মনে একটা দুঃখ কষ্ট, যদি আমি কোনোদিন কোনো মেয়ের ভালোবাসা পাই তাহলে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসবো, এটা আমার প্রতিজ্ঞা ছিল জীবনে। তবে পেয়েছি, তো আজকে আমি খুব হ্যাপি। দেখো তোমরা আবার এটা ভেবে বসো না যে আমি বউ তো, এটা ভুল। আমি মাকেও যেমন দেখি বউকেও সবাইকে সেম দেখি, সবাইকে আমি সমান দেখি। আমি মারও পা টিপে দেই, মারও মাথা টিপে দেই, যদি মারও কিছু হয় তাহলে মার মাথা টিপে দেই, শরীর টিপে দেই, পা টিপে দেই, মারও বউরও সেবা করি, মারও সেবা করি, সব কিছু আমি সবাইকে সমান দেখি। আচ্ছা অর্পিতা, এখন বলো তুমি কিছু কিছু বলবা না? হ্যাঁ, শুধু শুয়ে থাকবা? দেখো অর্পিতা কিছু বলছে না, দেখো হাতের মধ্যে দেখো মুখের মধ্যে হাত দিয়ে আছে, লজ্জাতে কিছু বলছে না। দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো তোমরা দেখো, আমরা দুজন একসঙ্গে ভিডিও করি আর ও কিছু বলে না। আমি শুধু এটা সেটা বলে যাই, ও কিছু বলে না। না না বলুক, আমাকে যায় আসে না। ও বেচারি লজ্জা হয়, লজ্জাতে কিছু বেশি কিছু বলতে পারে না, ও যে লজ্জা পায়। এই দেখো বন্ধুরা, অর্পিতা পা টিপে দিচ্ছি। আর ব্যথা কমেছে তোমার?
হ্যাঁ, এখন ব্যথা কমছে।
বলো বলো, এখানে বলো, ব্যথা কমেছে?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ,
ব্যথা করছে না আর?
এখন আর করে না।
ও, ব্যথা না করে তো ভালো। তুমি গরম তেল দিয়ে মালিশ করতে লাগবে নাকি?
না, লাগবে না।
তাই? ঠিক আছে, কমলে ভালো। তাহলে এখন তো ঘুমাতে লাগবে, রাত 10টা বাজতে চললো, তাই না? তো আমরা বদলে তো এখন রাত হয়েছে, ঘুমাবো তুমি?
এখন রাত হয়েছে, ঘুমাবো। হ্যাঁ।
বাহ, ঘুমাবো। ঘুমালে শরীরটা ভালো লাগবে না, তাই না বলো?
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাত 10টা পার হতে চললো। অর্পিতা বলছে আমাদের ঘুমাতে লাগবে তাড়াতাড়ি, তো আমরা এখন তাড়াতাড়ি ঘুমাতে যাব। তো আর বেশি নাটক নটঙ্কি বেশি করবো না, এখন আমরা ঘুমাতে যাব। তো বন্ধুরা টাটা। চ্যানেলটাকে যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাই না বলো অর্পিতা?
হ্যাঁ।
বলে দাও, লাইক কমেন্ট করে দিতে বলো,
লাইক কমেন্ট লাইক কমেন্ট করে দিও চ্যানেলটা ভালো লাগলে।
করে দিও না, হ্যাঁ ওটাই। ঠিক আছে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।